আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি একজন মুসলমানের পরিচয়। আজকের ভিডিওতে আমরা জানব ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে দুনিয়া ও আখিরাতে কি কি শাস্তি ও ক্ষতির সম্মুখীন হতে হয় কুরআন ও হাদিসের আলোকে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, এটি হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। নামাজ ইসলামের পাঁচ স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মাঝে পার্থক্য হল নামাজ। অর্থাৎ নামাজ ছেড়ে দেওয়া বিষয়টি খুবই ভয়ঙ্কর। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করা গুনাহে কবিরা, বড় পাপগুলোর একটি। আল্লাহ তাআলা বলেন, তাদের পরে এমন এক সম্প্রদায় এলো যারা নামাজ নষ্ট করল এবং প্রবৃত্তির অনুসরণ করল, অচিরেই তারা শাস্তির সম্মুখীন হবে। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, নামাজ অবহেলা করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। আরেক আয়াতে বলা হয়েছে, তোমাদের কি জাহান্নামে নিয়ে গেছে? তারা বলবে, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। নামাজ ত্যাগ জাহান্নামের কারণগুলোর একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। নামাজ না পড়ার কারণে দুনিয়াতেই কিছু শাস্তি ভোগ করতে হয়, যেমন অন্তরে শান্তি থাকে না, দোয়া কবুল হতে দেরি হয়, রিজিকে বরকত কমে যায়, জীবনে অস্থিরতা ও হতাশা বাড়ে, গুনাহ সহজ হয়ে যায়, নেক কাজ কঠিন হয়ে পড়ে। নামাজ আল্লাহর সাথে সংযোগ, সংযোগ কেটে গেলে হৃদয় শূন্য হয়ে যায়। হাদিসে এসেছে, কবরের প্রথম প্রশ্নই হবে নামাজ সম্পর্কে। যদি নামাজ ঠিক থাকে, বাকিগুলো সহজ হবে, আর যদি নামাজ নষ্ট হয়, তাহলে বিপদ শুরু হবে। নামাজহীন জীবন কবরের অন্ধকার বাড়িয়ে দেয়। এটি ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। নামাজ না থাকলে আমল নামা দুর্বল হয়ে যাবে। অনেক আলেম বলেছেন, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া মানুষ আল্লাহর শাস্তির খুব কাছাকাছি চলে যায়। জাহান্নামের শাস্তি কঠিন, কিন্তু আল্লাহ চান না কেউ সেখানে যাক, তাই আগেই তিনি সতর্ক করেছেন। সবচেয়ে সুন্দর খবর হল, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ তওবার দরজা খোলা। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছিল, সে যদি আবার নামাজে ফিরে আসে, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দিতে পারেন। আজ থেকেই শুরু করুন, এক ওয়াক্ত দিয়ে শুরু হোক, ধীরে ধীরে পাঁচ ওয়াক্ত। প্রিয় দর্শক, নামাজ না পড়ার শাস্তি ভয়াবহ, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও বড়। তিনি চান আমরা ফিরে আসি, দাঁড়াই সিজদায়, কান্না করি তার দরবারে। আজই সিদ্ধান্ত নিন, নামাজ ছাড়ব না, যত কষ্টই হোক। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন একজনকে পাঠান যিনি হয়তো নামাজে ফিরে আসবেন। আসসালামু আলাইকুম।